অনেক টাকা দিয়ে এসএসসির প্রশ্ন বিক্রি হয়েছে পরিবর্তন সংকল্প যাত্রার এসে মারাত্মক দাবি শুভেন্দুর সরকারের অপশাসন এবং দুর্নীতির প্রতিবাদে তমলুকের ডিমারি স্কুল মাঠ থেকে কাঁকটিয়া বাজার অবধি চার কিলোমিটার সুবিশাল পদযাত্রা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে এসএসসি পরীক্ষা নিয়ে বলেন বহু পরীক্ষার্থী অ্যাডমিট পেয়েও পরীক্ষা দিতে যায়নি কারণ মমতার কাছে তারা কিছু আশা করে না বহু জায়গায় তৃণমূলের ক্যাডাররা অ্যাডমিট পরীক্ষা করে ভেতরে ঢোকাচ্ছে

তৃণমূলের ছাত্র নেতারা লম্পটগুলো সেই সমস্ত লোকেরা লালজুল কানেদুল পরীক্ষার পরীক্ষার কাগজ পরীক্ষা করে ঢুকতে দিচ্ছে কোথাও দেখা গেছে বাউন্সার প্রশ্ন তো বিক্রি করেছে তৃণমূল অনেক টাকা তুলেছে পরিবর্তন সংকল্প যাত্রা তমলুক থেকে শুরু করলেন মাতঙ্গিনীর মাটি থেকে তমলুক নয় শহীদ মাতঙ্গিনী ব্লক এই পবিত্র ভূমিতে মা মাতঙ্গিনী জন্মগ্রহণ করেছিলেন যাকে গান্ধীপুরি বলা যিনি ব্রিটিশদেরকে নাকানি চুবানি খাইয়েছেন যিনি এক হাতে শঙ্খ এক হাতে জাতীয় পতাকা নিয়ে বিয়াল্লিশের উনত্রিশা সেপ্টেম্বর দেহ রেখেছিলেন বন্দে মাতরম আমরা তার জন্মভিটায় মিছিল করছি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকার দাবিতে এবং চোরেদের হাতে বাংলা যাতে নিষ্কৃতি পায় ছাব্বিশে যাতে পরিবর্তন হয় তার প্রার্থনা করি নন্দীগ্রাম আজকে সমবায় এটা নিয়ে পঞ্চান্নটা দিয়ে এই জেলায় শুধু নন্দীগ্রাম নয় ভগবানপুরের কাঁকড়াতে মহিলা সংঘের নির্বাচনেও বিজেপি সমর্থিত মহিলারা জিতেছে মিছিল ভেঙে যাবে জয় শ্রীরাম